নমস্কার, আপনারা দেখছেন RNTV Bangla. এই মুহূর্তে আমি সুজিত আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছি শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে বাজে প্রায় 3টে বেজে 20 মিনিট। আর এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে যে পরিস্থিতি, প্রতিটা মানুষ এখন প্রতিটা ঠাকুর দেখে এই মুহূর্তে ফিরছে। তো আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেব তারা কত ঠাকুর দেখেছেন এবং আগামী দিনে তাদের আগামীকালে তাদের কী পরিকল্পনা রয়েছে। ঠাকুর দেখলেন?
এই তো 5টার মতো ঠাকুর দেখেছি।
পাঁচটা ঠাকুর দেখলেন, বেস্ট কোনটা লাগলো?
সন্তোষ মিত্র স্কোয়ার।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষরা এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে ফিরছে। কটা ঠাকুর দেখা হলো?
এই মিলে 6টা 7টা।
ছটা সাতটা দেখলো। বেস্ট কোনটা লাগলো?
সবথেকে ভালো লাগলো অর্জুনপুরেরটা।
অর্জুনপুরেরটা কি থিম করেছে ওখানে?
ওখানে এআই বেস থিম করেছে, মানে যে মাঠ সেটা হচ্ছে এআই বেসড, খুব ভালো লাগলো।
এআই বেস। আগামীকালে কি পরিকল্পনা রয়েছে?
আগামীকাল সপ্তমী তো দেখি যদি বেরোনো হয় তবে কল্যাণী যাবো, আইটিআই মোড় ওইদিকে।
সন্তোষ মিত্র স্কোয়ার দেখা হয়েছে?
হ্যাঁ দেখেছি, খুব ভালো বানিয়েছে। কিন্তু একটা বিষয় আপনার পুলিশ কর্তৃপক্ষ যা করেছে এখানে আটকে দিয়ে অনেকটা ঘুরে যেতে হচ্ছে।
মানে বলতে যাচ্ছেন যে পুলিশের বাধার কারণে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে, একটু একটু তো হচ্ছে অবশ্যই।
যাতায়াতের অসুবিধা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে যারা ফিরছেন তারা একটাই কথা বলছেন যে তাদের প্রশাসনিক দিক দিয়ে সমস্যা হচ্ছে। তারা রীতিমতো যারা ফিরছে তারা যেতে তাদের অসুবিধা হয়েছে এবং ফিরতেও তাদের অসুবিধা হচ্ছে, মানে এত পরিমাণ সেখানে লাইন পড়ছে। আমরা আরও জেনে নেবো এই বিস্তারিত।
সন্তোষ মিত্র স্কোয়ার লাইন থাকা সত্ত্বেও বাধায় পড়েছে। পুজো দেখো, পুজো রাজনীতির রঙটা না লাগানোই উচিত। পুজোটা সবার জন্যই ওপেন থাকা উচিত, রাজনীতির রঙ লাগানো উচিত নয়। পুজো মা সবার জন্য। আমার নাম মনোজিৎ। Thank you.
আমার তো আমি প্রথমে শুরু করেছিলাম ব্যান্ডেল থেকে। ব্যান্ডেলে ঘুরে এখানে আমি সব ঘুরলাম। আমার সন্তোষ মিত্র স্কোয়ারটাই বেস্ট লাগলো। রাজনীতি দেখুন, রাজনীতি তো মানে বিভিন্ন রকম রাজনীতি আছে, বিভিন্ন জন বিভিন্ন রকম বলবে, সেটাতে কান দিলে হবে না। আমরা সাধারণ মানুষ, সাধারণ মতন থাকতে হবে।
পুজোটা পুজোর মতো করে দেখা হয়েছে একদম।
পুজোটা পুজোর মতন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু এক কথা বলছে, পুজোটা পুজোর মতো করে দেখা উচিত। কোনো পুজোতে পুজো মণ্ডপ বলুন আর পুজো বলুন, কোনো রকমভাবে রাজনৈতিক কোনো রং যাতে না লাগানো যাতে না হয়, সেটাই কিন্তু সবাই সমস্ত দর্শনার্থী তাই কথাই বলছেন। দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশন, আমি ঘুরিয়ে দেখাতে বলবো একটুখানি শিয়ালদা স্টেশনটা, যে রীতিমতো সমাগম বাড়ছে, মানুষের ভিড় বাড়ছে, যত ভোর হচ্ছে তত ভিড় বাড়ছে। আমরা জেনে নেবো যে মানুষ আরও এত মানুষ কোত্থেকে আসছে, কোন কোন ঠাকুরটার দিকে ফিরছেন। বেস্ট কোনটা লাগে দিদি?
সন্তোষ মিত্র স্কোয়ার।
সন্তোষ মিত্র স্কোয়ার। একটাই কথা, একটাই কথা যে সন্তোষ মিত্র স্কোয়ার দেখেই কিন্তু তারা ফিরছেন।